পশ্চিমবঙ্গের কলকাতা শহরের নিউমার্কেট এলাকা, যা দীর্ঘদিন ধরে মিনি বাংলাদেশ নামে পরিচিত, সম্প্রতি বড় ধরনের ব্যবসায়িক সংকটের মুখোমুখি হয়েছে। এ এলাকার দোকানপাটগুলো বাংলাদেশি ক্রেতাদের উপস্থিতির উপর অনেকটাই নির্ভরশীল। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নাগরিকদের ভ্রমণ কমে যাওয়ার কারণে ব্যবসা-বাণিজ্যে ধস নেমেছে। অধিকাংশ দোকান বন্ধ হওয়ার মুখে ক্রেতার অভাবে ব্যবসায়ীরা চরম আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। ব্যবসায়ীদের উদ্বেগ। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে, তবে তাদের পথে বসতে হবে। ভারতীয় মিডিয়া এবং কিছু সুবিধাবাদীদের অপপ্রচারে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে বলে অভিযোগ তুলেছেন তারা। তবে এর মাঝেও তারা পশ্চিমবঙ্গের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন এবং সমস্যার সমাধানের জন্য দুই দেশের সরকারের প্রতি দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশিদের উপস্থিতি কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশি পর্যটকরা বহুদিন ধরে নিউমার্কেট এলাকার প্রধান ক্রেতা হিসেবে পরিচিত। তাদের কেনাকাটার মাধ্যমে এই এলাকার ব্যবসায়িক কার্যক্রম গতিশীল থাকত। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতির কারণে ভ্রমণকারীদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। দুই দেশের সম্পর্কের অবনতি। ঢাকায় সরকারের পরিবর্তনের পর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক কিছুটা উত্তপ্ত। এ অবস্থায় দুই দেশের সাধারণ জনগণ এবং ব্যবসায়ীরা উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভিসা পাওয়ার জটিলতা এবং রাজনৈতিক উত্তেজনা এই সংকটকে আরও গভীর করে তুলেছে। কলকাতার ব্যবসায়ীরা বিশ্বাস করেন, এই সংকট সমাধানে দুই দেশের সরকারের তৎপর হওয়া অত্যন্ত জরুরি। তারা বাংলাদেশিদের ভারতের ভ্রমণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং ভ্রমণ প্রক্রিয়া সহজ করার প্রয়োজনীয়তার কথা বলেছেন। পাশাপাশি মিডিয়ার অপপ্রচার এড়িয়ে উভয় দেশের জনগণের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক পুনঃস্থাপন করতে হবে। নিউমার্কেটের ব্যবসায়ীরা বর্তমানে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এই সংকট শুধুমাত্র অর্থনৈতিক নয়, বরং দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সাংস্কৃতিক এবং সামাজিক সম্পর্কের উপরও আঘাত হানছে। দুই দেশের সরকার যদি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়, তবে এই সমস্যা সমাধান করা সম্ভব এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে।